হ্যালো ফ্রেন্ডস, আজকে মুসুর ডালের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খুবই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এক কাপ Musur Dal নিয়ে নিয়েছি। তারপর ওটাকে আধা ঘন্টার জন্য ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওটা আদা জলটাকে আলাদা করে কাঁচা লঙ্কার আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর ওইটা পেস্টটার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দুটো ডিম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। তারপর একটা প্যানের মধ্যে তেল দিয়ে যখন গরম হয়ে যাবে তখন এই ব্যাটারটা পুরোটাই প্যানের মধ্যে দিয়ে দেবো। আর যখন এক পিঠ ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা থালা দিয়ে উল্টো করে দেবো। তারপর আবার উল্টো দিকটা প্যানের মধ্যে দেবো। তাহলে দুদিকটাই ভালো করে ভাজা হয়ে যাবে। তোমরা আবার আমার মতো ভুল করো না, আমি তো থালা দিয়ে উল্টাইনি, আমি সোজা উল্টি দিয়েছিলাম আর পুরো ব্যাটারটা আমার গায়ে লেগে গিয়েছিল। তারপর দুদিকটা ভাজা হয়ে যাওয়ার পরে এটা পিস পিস করে কেটে নেব। কড়াইতে তেল দিয়ে আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপর আবারও কড়াইতে তেল দিয়ে কিছু গরম মশলা আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসাথে বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে ওটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করব। তারপর ওইটার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেলে তারপর একটু দই দিয়ে দেবো। আর যখন দইটা দেবো তখন গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবো, নাহলে দইটা ফেটে যাবে। ডাল তো প্রতিদিনই বানাতে লাগে, কিন্তু একটু অন্যরকমভাবে করলে খেতে খুব ভালো লাগে। আর আমার শাশুড়ি মায়ের তো খুব পছন্দ হয়েছে এই রেসিপিটা। তারপর মশলাটা যখন কষা হয়ে যাবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন ভালো করে মশলাটা হয়ে যাবে তখন যে বেটে রেখেছিলাম, পিস পিস করে ভেজে রেখেছিলাম, ওই ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা তোমার গ্রেভি দরকার তুমি ততটা জলটা দেবে। আর পরিমাণ মতো নুন দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন একটুখানি কসুরি মেথি দেবো। আর তোমরা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছো অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে সার্ভ করে নেব। এটা রুটি, পরোটা সবের সাথে খুব ভালো লাগে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। Thank you.